পেঁয়াজের যদি আগামরা রোগ দেখা দেয় তাহলে এর 100% সমাধান আপনারা এই ভিডিওতে পাবেন। পেঁয়াজের আগা মরা রোগ দেখা দিলে ফলন মারাত্মকভাবে কমে যেতে পারে। পেঁয়াজের আগা মরা রোগ বা আগা লাল হওয়া রোগ যদি পেঁয়াজ লাগানোর এক মাসের ভিতর হয়ে থাকে তাহলে আপনারা হামার সাথে সলেমন দুটি একসাথে মিশিয়ে স্প্রে করবেন। আগা মরা বা লাল হওয়া রোগ যদি পেঁয়াজ লাগানোর 1 মাস থেকে 45 দিনের ভিতর হয়ে থাকে তাহলে আপনারা নাটিভো এর সাথে সলেমন স্প্রে করবেন। পেঁয়াজের আগা মরা বা আগা লাল হওয়া রোগ যদি পেঁয়াজ লাগানোর 45 দিন পর হয়ে থাকে তাহলে আপনারা মিরাভিস ডুয়ো অথবা লুনা অথবা নাটিভো যে কোনো একটি স্প্রে করে দিবেন। এর সাথে আপনারা সলেমন মিশিয়ে স্প্রে করবেন। পেঁয়াজের অধিক ফলন পেতে গাছের গ্রোথ যদি কম থাকে তাহলে পিজিআর বা ভিটামিন হিসাবে আপনারা গাছের বাড়ন্ত অবস্থায় প্রোটোজিম স্প্রে করতে পারেন এবং গুটি আসার পর যদি আরেকবার প্রোটোজিম স্প্রে করেন তাহলে ফলন প্রায় দ্বিগুণ বৃদ্ধি পাবে। পেঁয়াজের চারা লাগানোর বয়স 1 মাস পার হলে একবার আপনারা নুট্রাফস এন স্প্রে করবেন। পেঁয়াজের গুটি হওয়া অবস্থায় নুট্রাফস 24 স্প্রে করবেন এবং পেঁয়াজ উঠানোর 3 সপ্তাহ আগে আপনারা নুট্রাফস 24 আরেকবার স্প্রে করবেন, তাহলে এর ফলন অনেক গুণ বৃদ্ধি পাবে। পেঁয়াজ চাষে যে কোনো সমস্যায় পড়লে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, দ্রুত সময়ের ভিতর সমাধান দেওয়ার চেষ্টা করব।